পাওয়ার শুড বি ফুল অফ লাভ দাওয়া বললে এটার সাথে লাভ পাঠতে লাভ ভালোবাসা ভালোবাসা দিয়ে আপনি মানুষের হৃদয় জয় করতে আমরা দায়ীরা অনেক সময় বেশি জাজমেন্টাল হয়ে যায় আরক সাহেকরা বলে যে নাপনু দো আর লাসনা কুদ আমরা দায়ী আমরা জাজ নই উই আর নট জাজে আমাদের অনেক দায়ীর আমরা ভুল করে ফেলে আমরা বলি যে ও খারাপ ও এটা ও জাহান ও খারি এরকম আমরা সবাইকে নাকচ করি মনে হয় যেন সবাই জাহান নামে পাঠাই আমি একা জান্নাতে যেতে বললেই সব আচ্ছা বলেন তো সব গেল জাহান নামে আপনি একা শুধু জান্নাতে ভাল লাগবে আপনার এই যে আপকে আমরা এখানে সবাই ছাত্র শিক্ষক উপরে আমাদের না যে আড়াই হাজার সিটিং ক্যাপাসিটি দেয় চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে কেউ নাই শুধু আপনি একা এই বিশাল হল রুমে কেউ নাই আপনি একা ভাল লাগবে সবাইকে জাহান নামে পাঠিয়ে শুধু আমি জান্নাতে গেলে এটা আমার ভাল লাগবে না ওই জান্নাতে আমরা কিভাবে আমাদের জান্নাতের দলকে ভারী করতে পারি এই চেষ্টাটা আমাদের বেশি বেশি করতে হবে কি বলে তাহলে দাওয়া সব অফ লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে পারা যায় না ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন কঠোরতা দিয়ে কখনো সেটা করতে পারবে আপনার আমরা হাদিব থেকে শুনি সিরাদ থেকে শুনি আল্লাহর হাবিব সাল্লাহ আলিহ আসাল্লাম মসজিদে নগবিতে বসে আছেন হাবাদের কিনি হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন যার মধ্যে নগর জীবনের কোন নিয়ম কানুন সে দেখেনি জানে না না। সিভিলাইজেশন বলতে যেটা বুঝি ভদ্রতা কার্টিসি ম্যানার এটা শিখেনি এরকম এক বেদইন অনেক দূরপল্লী থেকে মদিরা মসজিদে নবীতে এসেছে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই নামাজ করতেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কার্টিসি টাও নাই রাসুল সাম বসা দিকে সাহেবের নিয়ে সে তার মতো এস্টে এক জায়গায় মসজিদে সাপ্তি তার উ বেঁধে সে দুই রেখাত নামাজ পড়ে দোয়া করতেছে আল্লাহ কি দোয়া জানেন দোয়ার মধ্যে কাটেছি নাই দোয়াতে বলে ইয়া আল্লাহ আল্লাহ হুমার হামনি ওর হাম মোহাম্মদা ওলা তার আনা আহাদা মানে আল্লাহ তুমি শুধু আমারে রহম করো আর মোহাম্মদ ইসলামদের রহম করো আমাদের প্রতি আর কারো রহম করো না বেদুইন তার মধ্যে আদাবু দোয়া দোয়ার যে একটা এটিকেটস আছে এটা তো তার জানা নেই দোয়ায় অন্যদের জন্য দোয়া করলে যে নিজের লাভ এটা সে জানতো না আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তখন ফেরেস্তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তাকে তুমি কবুল করো কেউ আল্লাহ আমার এই ভাইকে তুমি সুস্থ আল্লাহ যিনি দোয়া করলেন আগে তার রোগ রোগ বালায় থাকলে আগে তাকে সুস্থ করো এই যে দোয়ার এটিকেট আদাবাইটা জানতো না সে দোয়া করতে আহাদা শুধু আমারে রহম করো রহম আর তো রাসুল ইসলাম দূর থেকে দেখতেছেন এই দো আর বলতেছেন যে হায় রে একটা প্রশস্ত জিনিসকে সে সংকীর্ণ বানায় ফেললো না আল্লাহর কাছে কি রহমের কোনো কমতি বা ঘাটতি আছে নাই সে তো দোয়া দোয়াতে সবাইকে ইনক্লুড করতে পারত তো রহমত আল্লাহ আলমিন আল্লাহর হাবিব সাল আলী তুমি তিনি বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুই তার মধ্যে ওই কার্টিটি নাই তো তিনি ফলো করতে লাগলেন যে দেখি লোকটা কি করে তো লোকটা দোয়া টোয়া করেই এবার যে মসজিদের কর্নারে বসে ওখানেই পেশাব করা শুরু হলো মানে কোনো কার্টিসির নিয়ম ভদ্রতা তার জানা নাই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেল মারতে গেল রাসুল ইসলাম বললেন দে ও রাখো রাখো আরে থামো থামো ওকে কাজটা দাও ওকে ওর কাজটা আটতে দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়ার্কশ্রম সারা অবস্থায় যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক কিনা বলেন কেউ টয়লেট ফাটতেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে ওইটা পাস করতে হবে স্মুথলি এটাও একটা অ্যাটিকেট যে কেউ ওয়াশরুমে গেল আমাকেও যেতে হবে তো আমি যে বারবার ডিস্টার্ব না করে ওখানে একটু পায়চারা করতে পারি একটু হালকা মৃদু শব্দে কাশে যেতে পারি বা আমি যে বাইরে আসি ইসলাম ইজ ওয়েটিং আউট তাই এটা তাকে বোঝাতে পারি কিন্তু অনেকে যে কি করে ধাম ধাম করার যখন শুরু করে ওই বেতার তো অবস্থা তাই এটা যেন আমরা না করি এই কিক্ষাটা কিন্তু হাদিস থেকে পাই রাসুল বললেন দাউ দাকু রাখো রাখো আরে ছাড়ো ছাড়ো ও তো ইউরিন পাস করতেছে রাখো ওটা ওটারো আগে আমরা পরে ডিল করি তো সবাইকে তিনি থামালেন ও তারল এবার আসিস ইসলাম বললেন এবার তোমরা যে ও হারি কো আলা বাউলিহি সাহায্যমা যেত মুর্শিদে নবীর ফ্লোর ছিল বালুর ফ্লোর শুকিয়ে যাবে বললেন যে ওর পেশাব করা জায়গার উপর এক বালতি পানি ঢেলে দাও সাহাবারা দিল আর এই বেদুইন লোককে রাখতে কাছে টেনে নিলেন যে তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন কি অবস্থা তোমার থেকে আসছে সব খোঁজ খবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ করলা এরপরে আবার এই কাজ করছ আল্লাহ তুমি কি জানো এইখানে আল্লাহর জিকির করা হয় এটা আমাদের গা এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটি সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহর কাছে ফরিয়াদ করি দোয়া করি এবাদত করি কোরআনতালাত করি এটা আমাদের গা এখানে কেমন কাজটা করা তোমার ঠিক হলো তো লজ্জায় কাছো মাছ হয়েছে ক্ষমাতেই এটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে সিস্টেম কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে যেতে নারীও পাল্টে যেতেন অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে তখন তাকে এইভাবে ডিল করলেন আর সাহাবারা যারা রাগারাগি করেছিল সাহাবিদেরকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন ইননামা চিরিন ওলাম মুয়াসতিরিন ওয়ালাম তুবাআসকুম মনে রেখো তোমরা সহজপন্থী হয়ে প্রেরিত হয়েছো তোমরা কঠিন কট্টরপন্থী হয়ে জটিলপন্থী হয়ে প্রেরিত হও নাই তোমরা কোন কাকে জটিল ভাবে দিকে যাও না সহজ করে সলভ করবা তাহলে দেখেন ভালোবাসা দিয়ে রাসুস্তা ইসলাম ওই বেদুইনকে যেভাবে আদক শিক্ষা দিলেন তার হৃদয় জয় করলেন কঠোরতা দিয়ে পরাজিত তো ছয় নম্বর দাওয়া মেথোডোলজি হচ্ছে দাওয়া শুড বি ফুল অফ লাভ ফুল অফ লাভ ফুল অফ ওয়েল উইফে আপনি শুভকামনা ভালোবাসা এটা দিয়ে আপনি মানুষের হৃদয়ে যতটুকু জায়গা পাবেন কঠোরতা দিয়ে পাবেন আরেকটা ছোট্ট উদাহরণ দেই তোমা মা ইবনে উসাল রদি আল্লাহ চা আল উনি ইয়ামা আমার অধিপাতি ছিলেন অধিপতি রাসিস্তা ইসলামকে হত্যা করতে এসেছিলেন গোপনে কি করতে হত্যা করতে কি করতে বলেন সবাই হত্যা করার জন্য এসেছিলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে হত্যা করতে এসে সে ধরা পড়ে গেছে সাহাবিদের হাতে হত্যা করতে পারে নাই তোমা তো সাহাবিরা তাকে ধরে মসজিদে নবীর পিলারের সাথে বেঁধে রাখলো বেঁধে রাসুদ ডাকলো তারা বললো দেখেন ইয়ামামা থেকে আসতে তোমাম ইবনে উস্তাল আপনাকে হত্যা করবার জন্য তাকে আমরা ধরে ফেলেছি আমরা বেঁধে রেখেছি রাসুদ ইসলাম তার কাছে যেয়ে তার খোঁজ খবর নিলেন প্রথম দিন এবং তার সামনে যথারীতি তাহির এবং রিসাল দাওয়াত দিলেন

সে অবাক হতে লাগতো যে কিরে যুদ্ধবন্দীদের সাথে মোহাম্মদ ইসলাম এবং তার অনুসারীরা এরকম আচরণ করে সে তো যুদ্ধবন্দী এত সুন্দর আচরণ তাকে আবার ইসলাম এস্টু শীতল বাণীগুলোর প্রতি আহ্বান করে রাসুল ইসলাম বাড়িতে এসে এবার নিজের যে উট আছে উটকে যে পালে সে রাকালকে বললো তুমি উট উঠ উটের দুধ দহন করে তাকে কিছু দুধ দিয়ে আসি আসছিল রাসুল ইসলাম কি করতে হত্যা করতে তো তাকে ওটার গরম দিয়ে আসা হলো সে প্যাট ভরে গেল তৃতীয় দিন এবার ইসলাম যে ইসলামের যে ভবিষ্যৎ ইসলাম মানলে যে জান্নাতে থাকা যাবে এগুলো ঠপ বললেন এবং তাকে আরো অনেক মেহমানদারি করলেন আপ্যায়ন করলেন তিন দিন যখন রাসুত ইসলাম ইসলামকে তার সামনে প্রেজেন্ট করলেন আপ্যায়ন করলেন ভালো আচরণ দেখেন সে অবাক হয়ে গেল আল্লাহ আল্লাহ তার হৃদয়টাকে নূর দিয়ে আলোকিত করে দিলেন তিন দিন পর রাসুত ইসলাম সাহাবিদেরকে ডেকে বললেন যাও সুমামা ইবনে উতালেন হাত পা গুলো যে রশি দিয়ে বেঁধে রেখেছো ছেড়ে দাও রশিগুলো খুলে দাও তাহা তাহাপ কি আরেকবার আল্লাহ রাফিস সাহেব ইসলাম বললেন না আমি যা জানি তোমরা সেটা জানো না যেটা বলেছি তাই করো মর্শিদা নবীর পিলারের সাথে পাকে যে বেঁধে রেখেছো রশি খুলে দাও হাত পা খুলে দাও আল্লাহর হাবিফ সাহে ইসলামের নির্দেশ মোতাবেক সাহাবার ওনার হাত খুলে দিলেন পা খুলে দিলেন তোমা মেব নেও তাল সাথে কথা না বলে তার বাড়ি তো ইয়ামামা সেখানেও ফিরে গেলেন না অন্য কোন শহরেও গেলেন না তিনি মদিনা থেকে অনতি দূরে একটা খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে মসজিদে নবিতা রাসুল কাছে ফিরে আসলেন আর একটি ঘটনা দিলেন আখাদু আল্লাহ ইলাহা ইল্লাহ ও আশাদু আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সুবহান সুবহান তিনি বললেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সাক্ষ্য দিচ্ছি যে মাহমদ আপনি আল্লাহ প্রেরিত বান্দা এবার তিনি বললেন মাহমাদ আপনার চেহারার চাইতে অপছন্দের চেহারা পৃথিবীতে আর দ্বিতীয়টা আমার কাছে ছিল না কিন্তু আজকের পর থেকে আপনার চেয়ে প্রিয় চেহারা আপনার চেহারার চেয়ে প্রিয় কোন চেহারা আমার কাছে আর নাই ইসলামের চেয়ে অপছন্দনীয় ধর্ম আমার কাছে আর ছিল না কিন্তু আজ থেকে ইসলামের চেয়ে পছন্দনীয় কোনো কোন ধর্ম আমার কাছে নাই মদিনার চেয়ে অপছন্দের শহর আমার কাছে ছিল না তো আজ থেকে মদিনার কোনো প্রিয় শহর আমার কাছে না নাই উনি গমের বড় ডিলার ছিলেন গম ব্যবসা করতেন উনা থেকে গম নিয়ে মক্কায় মুশ্রিকরা চলতো তিনি ঘোষণা দিলেন আজকে থেকে আমার এলাকার কোনো গম মক্কায় যাবে না এবার মক্কাবাসী পড়তে বিপদে গম ছাড়া তো তারা খেতেও পারবে না তারা আল্লাহর হাইফ কাছে চিঠি লিখে পাঠালেন যে মোহাম্মদ তোমার এই যে নতুন অনুসারী সে যদি গম না দেয় আমাদের তো অবস্থা খারাপ তুমি দয়া করে গমের সাপ্লাই আবার যাবে সে চালু করে তুমি একটু বলে দাও আল্লাহ হাবিসাম আবার তোমাম সালকে বলে দিলেন আবার সে সাপ্লাই চালু করলি তুমি হ্যাঁ হামজি এবং তিনি প্রথম তালবিয়া পাঠ করে ওমরা করে তাহলে দেখেন আসলো খুনি হয়ে আসলো কি হয়ে খুনি হয় আর ফিরে গেল নবী প্রেমী হয়ে তো হ্যাঁ এটা কিভাবে সম্ভব হয়েছে রাসুল ইসলামের উদারতা